এটা হচ্ছে চূর্ণী নদী মাজদিয়াতে। একদম এরপরে এই চূর্ণী নদীর নাম ইছামতি হয়ে একবারে বাংলাদেশ ঢোকে, ঢুকে আবার ইন্ডিয়াতে মানে west bengal এ প্রবেশ করে, প্রবেশ করে আবার বাংলাদেশ ঢুকে যায়। একদম শিবনিবাসে রয়েছি, ওই শিবনিবাসের ওই যে ব্রিজ, বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছ ওখানে, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা। এটা হচ্ছে মাজদিয়া শিবনিবাস।